কিভাবে খুব সহজেই কোনো স্কিল ছাড়া টি শার্ট ডিজাইন তৈরি করতে পারে। টি শার্ট ডিজাইন তৈরি করার জন্য প্রথমে আমরা যে AI টা ব্যবহার করব সেটা হলো চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিকে বলবো যে আমাদেরকে কিছু কোয়ার্ডস লিখে দিতে, কারণ টি শার্ট ডিজাইনের জন্য অবশ্যই কোয়ার্ডস লাগবে, কারণ typography t shirt ডিজাইনের জন্য অবশ্যই কোয়ার্ডস লাগবে। তো আমি একটা কমান্ড দিব চ্যাট জিপিটিকে, এটা আমি লিখে রাখছি, please create typography T shirt design quotes. এটা লেখার পর এখন এন্ট্রি দিব, তো আমাদেরকে কিছু কোয়ার্ডস লিখে দিবে চ্যাট জিপিটি। এই জায়গা থেকে নিয়ে দেন আমরা আইডিওগ্রামে চলে যাব। এই জায়গা থেকে একটা কোয়ার্ডস আমরা সিলেক্ট করে নিব, যেমন মোটিভেশনাল কোয়ার্ডস, আমি কোয়ার্ডটা নিলাম, success is a journey not a destination, then copy. এখন আমরা নেক্সটে চলে যাব ideogram ai. এই জায়গায় এসে এটা আবার পেস্ট করে দিব। জায়গা তো এখন খালি আছে, তো এই জায়গায় তো কিছু লিখতে হবে, কারণ এটাকেও তো আমার একটা কমান্ড দিতে হবে যেটা আমাকে ডিজাইন করে দিবে। আমি লিখব please create T-shirt design, এটা আমি লিখে দিলাম। দেন আমি নিচ থেকে সিলেক্ট করব টাইপোগ্রাফি পোস্টটা, কারণ আমি এটা দিয়ে typography t shirt design করব। দেখেন এই জায়গায় অনেকগুলো এরকম typography t shirt design আছে, অনেক স্কিলের প্রয়োজন হয় না, হয়। তো আমরা এটাতে আজকে শিখব ইজি ওয়েতে কিভাবে আমরা AI ইউজ করে typography t shirt design করব। তো এগুলা যেভাবে যেরকম আছে অটো 1:1 রেশিও, এটা এভাবেই থাকবে। এই মডেলটা 1:1ই থাকবে, কারণ হচ্ছে আমরা যদি নতুন যেটা আছে লেটেস্ট 2.0, এটাতে টি শার্টটা অত ভালো হয় না। সো আমি এটা 1:1ই রাখলাম। এখন জেনারেটে ক্লিক করলাম। ক্লিক করার পর চারটা ডিজাইন আমাদেরকে দিবে, সেই ডিজাইনগুলো নিয়ে আমরা চলে যাব ইলাস্ট্রেটরে। ইলাস্ট্রেটরের সাহায্যে সেগুলোকে রাস্টার থেকে ভেক্টর করব, কারণ টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে অবশ্যই ভেক্টরের প্রয়োজন হয়, ভেক্টর করতে হয়। দেন আমরা কমপ্লিট করব ডিজাইনগুলো। দেখেন কি সুন্দর ডিজাইন আমাদেরকে তারা দিয়েছে। যদি ওরকম না হয় তখন আবার আমরা এই রিমেক্সে ক্লিক করবো। রিমেক্সে ক্লিক করে আমি দেখাচ্ছি, রিমেক্সে ক্লিক করলাম। রিমেক্সে ক্লিক করার পর এইটা দিয়ে আবার অল্টারনেটিভ তারা তৈরি করে দিবে। দেখেন কি আসে, মানে আপনার কোনো স্কেল লাগবে না, স্কেল ছাড়াই আপনি এগুলো তৈরি করতে পারবেন। সুন্দর সুন্দর টাইপোগ্রাফি ডিজাইন, এবং এই ডিজাইনগুলো যখন বিভিন্ন মাইক্রো স্টকে আপনারা আপলোড দিয়ে প্যাসিভ একটা ইনকাম করতে পারবেন। আমি সেগুলো থ্রি ডটের উপরে ক্লিক করলে এগুলো ডাউনলোড হয়ে যাবে। সো সিলেক্ট করে থ্রি ডটের ক্লিক যেতে হবে। আর এই চার নম্বর এটা ওকে।
এখন ডাউনলোড হয়েছে। এখন চলে যাব আমরা ইলাস্ট্রেটরে। ইলাস্ট্রেটরে চলে এসে একটা সাইজ নিতে হবে, ফাইলে আসবো, ফাইল থেকে নিউতে আসার পরে আমরা 12-16 ইঞ্চি আমি রিকমেন্ড করি, আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। অথবা টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে এটাই পারফেক্ট আমার কাছে মনে হয়। আর RGB colour, এই জায়গায় আপনার CMYK কালারও দিতে পারেন, সমস্যা নাই। আমি RGB colour দিলাম, যেটা করে দিলাম। এখন এটাকে আমরা কালারগুলা বা জাস্ট আদার যে প্রবলেমগুলো যদি থাকে এগুলাকে মডিফাই করে একটা কমপ্লিট ডিজাইনগুলো কমপ্লিট করব। কারণ ওই জায়গায় কিন্তু রাস্টার আছে, তো রাস্টার টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে বিভিন্ন মাইক্রোস্টকে নেবেন, মাইক্রোস্টকের জন্য আমাকে দিতে হবে ইপিএস ইমেজ টি শার্টের ক্ষেত্রে। সেক্ষেত্রে সাধারণত ইপিএস বা এসভিজি বা ভেক্টর এর টাইপের ডিজাইন লাগে। সো এখন আমি নিয়ে আসবো, আমি যে জায়গা থেকে ডাউনলোড দিয়েছি সে জায়গা থেকে নিয়ে আসবো, কারণ আমার ডাউনলোড অপশন আছে। যে ডাউনলোড আমার চারটা ডিজাইন আছে, আমি একটা একটা করে নিয়ে আসতে পারি বা চারোটা একসাথে নিয়ে আসতে পারি। চারোটাই নিয়ে আসলাম একসাথে, সময় কম লাগবে। তো চারোটা আমি নিয়ে আসলাম। আমি চারটা ডিজাইন নিয়ে আসছি, এগুলো সবগুলাই রাস্টার আছে। এখন এগুলাকে আমার ভেক্টর করতে হবে। তো ভেক্টর করার জন্য আমরা যেই সিস্টেমটা ফলো করব সেটা হলো, এই জায়গায় ইলাস্ট্রেটরের মাধ্যমে ভেক্টর করা যায়, আবার অনেকে AI ইউজ করে ভেক্টর করে, বাট আমরা সেটাতে যাচ্ছি না, সেটা এখন পেইড বা ভালো হয় না। তো আমি একটা মেথড দেখাবো, এটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না। এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো এটা আমরা সিলেক্ট করে রাখলাম। এখন সিলেক্ট করে আমি চলে যাব উইন্ডোতে। উইন্ডো থেকে আমি চলে আসব ইমেজ ট্রেসে। ইমেজ ট্রেসে আসার পর যদি আমি এখন এটা ভেক্টর করতে যাই, তাহলে আমার এই কালারগুলো থাকবে না, এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক হয়ে যাবে। সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে এই জায়গায় যে মুড অপশনটা আছে, মুড অপশনে যে ক্লিক করব, পরে কালার দিয়ে দেব, কালার দিয়ে প্রিভিউতে ক্লিক করব, দেন আমার এটা ভেক্টর হয়ে যাবে। কিছুটা টাইম লাগে এটা পিসির কনফিগারেশন অনুযায়ী। এটা এখন ভেক্টর হয়েছে, এটাকে এখন আমাকে এক্সপান্ড করতে হবে। আমি এক্সপান্ড করে নিলাম। এক্সপান্ড করার পর আমি এটা থেকে আনগ্রুপ করে নিলাম, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম। এখন আমার ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। হ্যাঁ, কিছু কাজ করতে হবে, এই জায়গায় কিছু রয়ে গেছে, এগুলো কাজ করে করে ঠিক করতে হবে। দেন পরবর্তীতে আমরা অন্য কাজ করব। তো এগুলো আগে সাজিয়ে নিই। এটা ক্লিয়ার, ব্ল্যাকটা আমরা রাখবো না এটার উপরে, লেখার উপরে। ওকে, সৌন্দর্য ডিজাইন যেভাবে সুন্দর হয়, এবং এগুলো আপনারা অবশ্যই মাইক্রো স্টক সাইটে আপলোড দিতে পারবেন, ভালো একটা ইনকাম করা জেনারেট করা পসিবল। So complete.
ওকে, এখন যেটা করব এটা হলো এটাকে আমি গ্রুপ করব। কেন গ্রুপ করব? কারণ গ্রুপ না করলে কিন্তু এগুলো এলোপাতাড়ি হয়ে যাবে। গ্রুপ করে দেন আমি কালারগুলো অ্যাডজাস্ট করবো। কালারগুলো কিন্তু ফেটে গেছে, কালারগুলো আমাকে অ্যাডজাস্ট করতে হবে। তো গ্রুপ করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল জি অথবা রাইট মাউস ক্লিক করে আপনি এই জায়গা থেকে গ্রুপ করে, এটা আমি গ্রুপ করছি কিবোর্ড থেকে, তার জন্য আনগ্রুপ দেখাচ্ছি, আপনারা এটা পুরো গ্রুপ করে নিতে পারবেন। সো এখন এটা সিলেক্ট হয়ে গেছে। এখন দেখেন এই জায়গায় আমার চারটা ডিজাইন। এখন যদি আমি এই জায়গার কালারটা চেঞ্জ করতে যাই তাহলে এগুলো সব সিলেক্ট হয়ে যাবে। তো আমি এইটাকে স্পেসিফিক একটা একটা করে আমি কালারগুলো সিলেক্ট করব। তার জন্য আমাকে যেটা করতে হবে, আমাকে এটা সিলেক্ট রাখতে হবে। সিলেক্ট রাখা অবস্থায় আইসোলেট সিলেক্ট গ্রুপ এটা ক্লিক করতে হবে। করার পর দেখেন এগুলা বাদ হয়ে যাবে, এগুলা একটা এগুলাতে আর সিলেক্ট হবে না, এটা সিলেক্ট হবে। দেন আমি নিব ম্যাজিক টুল। এখন আমি হোয়াইটের উপরে ক্লিক করব। হোয়াইটের উপর হোয়াইট জাতীয় সবকিছু সবগুলো এখন সিলেক্ট হয়ে গেছে। এখন আমি কালারটা চেঞ্জ করবো, কারণ এটার উপরে ক্লিক করে এই কালারটা আগে নিব, নিয়ে দেন আমি কালারটা চেঞ্জ করব। আমি আমার মন মতো একটা কালার দিয়ে নিব, আমি এই কালারটা দিচ্ছি। ওকে, দেন বাকি যেগুলো আছে সেম ভাবে আমি সিলেক্ট করে করে কালারগুলো চেঞ্জ করে দেব। আইড্রপার দিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে কালারটা আগে আইডেন্টিফাই করবো। কালারটা আইডেন্টিফাই করে দেন আমি চাইলে কালারটা চেঞ্জ করবো বা এই কালারটা আমি রাখতে পারি, ধরা করে দিচ্ছি। ওকে, সেম ভাবে সবগুলা, কারণ আমি যদি কালারটা অ্যাডজাস্ট না করি তাহলে এটা ফেটে যাবে। কালারগুলো এমনি ফেটে গেছে, তো অ্যাডজাস্ট করা অবশ্যই প্রয়োজন। এখন এটা এক্সিট আইসোলেট মোড, মানে আইসোলেট মোড থেকে এখন বের হয়ে গেছে। আমার ডিজাইন এটা কমপ্লিট। হ্যাঁ, ওকে, এটা কমপ্লিট। দেন আমি এটাতে চলে আসবো। সেম ভাবে আমি উইন্ডোতে যাব, উইন্ডোতে যে এটা কি ইমেজ ট্রেস, ইমেজ ট্রেসের পরে এখন দেখেন এটা কিন্তু আসতেছে না, কারণ এটা আমার কমপ্লিট সিলেক্ট নাই। যে সিলেক্ট করলাম এখন চলে আসলো। এখানে দেখেন আমি একটা দেখাচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাখি তাহলে সেক্ষেত্রে কি হয় সেটা এখন প্রিভিউতে দিলাম, দেখেন এটা কিন্তু কালারগুলো চলে গেছে। তাহলে তার জন্য আমাকে কি করতে হবে, কালারে রাখতে হবে। তাহলে আমার যেটা মূল ডিজাইন ছিল ওরকমই থাকবে, পরিবর্তন হবে না, শুধু কালারগুলো ফেটে যাবে। তো কালারগুলোকে আমি পরে ওই যে ওই আগের ডিজাইনের মতো আমরা অ্যাডজাস্ট করে নেব। ওকে, ওখানে এক্সপ্যান্ড করে দিলাম, সেম আনগ্রুপ, আনগ্রুপ করার পর ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব, সিলেক্ট করে ব্যাক স্পেস দিব কিবোর্ড থেকে, এটা চলে যাবে।
এবং কন্ট্রোল দিয়ে প্লাস বড় করার জন্য কিবোর্ড থেকে। দেন এই যে যেগুলা বাড়তি আছে এগুলো আমরা ফেলে দিব। সিলেক্ট করে ব্যাক স্পেস, মাউসের কার্সার দিয়ে সিলেক্ট করে ব্যাক স্পেস দিলে এই কালারগুলো চলে যাবে। ওকে, এখন এটাকে আবার সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল জি কিবোর্ড থেকে প্লাস আইসোলেট সিলেক্ট গ্রুপে যাব, যে ম্যাজিক টুলটা নিব, ম্যাজিক টুলটা নিয়ে গিয়ে কালারটার উপরে সিলেক্ট করব, সিলেক্ট করে কালারটাকে আইডেন্টিফাই করব, আইডেন্টিফাই করব আইড্রপ দিয়ে ক্লিক করে কালারটা চেঞ্জ করে দিব, বা চেঞ্জ না করলেও প্রবলেম নাই। ওকে, একটা কালার দিয়ে দিলাম। দেন আবার যাব, এটাকে সিলেক্ট করব, সিলেক্ট আইডেন্টিফাই করব এবং চলে যাব এবং এটার কাছাকাছি একটা কালার দেব। ওকে ওকে, কমপ্লিট। কিন্তু আমাদের দেখা যাচ্ছে ব্ল্যাক কিছু কালার আছে, যে ব্ল্যাক কিছু বড় করার পরে এই কালারটা আমি উঠিয়ে দিব, কারণ এটা আমাদের প্রয়োজন নাই। ওকে, এখন আমাদের ডিজাইনটা কমপ্লিট। এখন এক্সিট আইসোলেট গ্রুপ মোড থেকে বের হয়ে গেলাম। ওকে, দুইটা কমপ্লিট, দুইটা কমপ্লিট। এখন থার্ড এটাতে চলে আসবো, সেম ভাবে উইন্ডোতে যাব, উইন্ডো ইমেজ ট্রেস, এটাকে ভালো করে সিলেক্ট করব, তা চলে আসলো। এই জায়গায় মোডটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কালার করে দিব, কালার করে প্রিভিউ। আমার এটা এখন কমপ্লিট হয়ে যাবে। এটা কেটে দিব, এক্সপান্ড করব, দেন আনগ্রুপ, ব্যাকগ্রাউন্ড রিমুভ। কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস দিলে এটা আরো বড় হবে, বড় হলে দেখতে সুবিধা হবে, সেভাবে আপনারা কাজ করবেন। এটা আপনারা যদি কালার টালার পরিবর্তন করে নিতে হবে অবশ্যই মাইক্রো স্টকে আপলোড দিতে হলে, তা না হলে সেম কালার দিলে অনেক সময় প্রবলেম করে, নিতে চায় না। সো এখন আমার এটা মডিফাই কমপ্লিট। এখন আবার গ্রুপ করব, কন্ট্রোল জি কিবোর্ড থেকে আইসোলেট মোডটা অন করব, ম্যাজিক টুলটা নিব, নিয়ে কালারটা সিলেক্ট করব, সিলেক্ট করে আইড্রোপের টুল দিয়ে কালারটাকে আইডেন্টিফাই করব, আইডেন্টিফাই করে ওকে কমপ্লিট, এক্সিট আইসোলেট মোড। তিনটা ডিজাইন আমার কমপ্লিট। এখন আবার এই ডিজাইনটা নিব, সেম ভাবে উইন্ডোতে যাব, ইমেজ ট্রেস, সিলেক্ট করলাম, কালার কেটে দিব, expand, ungroup, background remove, then control plus দিয়ে বড় করব। বড় করে আমরা এই জায়গা থেকে এটা নিয়ে নেব। এই ব্ল্যাক কালার ভিতরে যেগুলো আছে এটা ব্যাকগ্রাউন্ডের কালার ছিল এগুলো, সেগুলো আমরা রিমুভ করে দেব। এখন এটাকে গ্রুপ করব, কন্ট্রোল জি কিবোর্ড থেকে আইসোলেট মোডে চলে আসব। দেন ম্যাজিক টুলটা নিয়ে সিলেক্ট করব, কালার আইড্রোপার দিয়ে আইডেন্টিফাই করব, এটা কালার নিয়ে নিলাম। সেম ভাবে আবার ওকে, ডিজাইন কমপ্লিট। আমি এক্সিটে চলে যাবো, এক্সিট আইসোলেট মোড, কিবোর্ড থেকে কন্ট্রোল ওয়ান। তাহলে আমাদের চারটা ডিজাইন কমপ্লিট হয়েছে। দিয়ে বড় করলাম, ওকে। এই যে কি সুন্দর চারটা ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা typography T shirt design খুব ইজি প্রসেসে কোনো দক্ষতা ছাড়াই করতে পারেন এবং করে এগুলা বিভিন্ন মাইক্রো স্টক সাইটে আপলোড দিতে পারেন। Thank you for watching my video. আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন টিউটোরিয়াল নিয়ে আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ।